ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। বাংলাদেশ অভ্যন্তরীণ নৌপরিবহন কর্তৃপক্ষ BIWTA এর নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। সেই বিজ্ঞপ্তির বিভিন্ন পদ এবং আবেদন পদ্ধতি সম্পর্কে আজকের ভিডিওতে আলোচনা করব। তার আগে একটা অনুরোধ, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকলে অসংখ্য ধন্যবাদ। চলুন দেখে নেওয়া যাক বিজ্ঞপ্তিটি। বাংলাদেশ অভ্যন্তরীণ নৌপরিবহন কর্তৃপক্ষ BIWTA এর নিম্নবর্ণিত 10 ক্যাটাগরির 64টি শূন্য পদে নিয়োগের নিম্নিতে বর্ণিত শর্তাধীনে বাংলাদেশ নাগরিকের নিকট থেকে অনলাইনে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। অর্থাৎ মোট পদের সংখ্যা হচ্ছে মোট 10টি ক্যাটাগরিতে 64টি পদ। প্রথম যে পদটি রয়েছে সহকারী কার্টোগ্রাফার, এই পদে একজনকে নিয়োগ করা হবে, যেখানে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে গণিত অথবা পদার্থে স্নাতকোত্তর ডিগ্রি অথবা সশস্ত্র বাহিনীর সংশ্লিষ্ট শাখার সদস্য যিনি পদমর্যাদায় বিমান বাহিনীর ওয়ারেন্ট অফিসারের সমতুল্য। তো এই সব অভিজ্ঞতাও চাওয়া হয়েছে, আর অথবা যেটি বলা হয়েছে গণিত অথবা পদার্থবিজ্ঞানে স্নাতকোত্তর ডিগ্রি। আর এর বেতন স্কেল হচ্ছে মূলত নবম গ্রেডভুক্ত 22,000 থেকে 53,060 টাকা। সহকারী তড়িৎ প্রকৌশলী ডেকা চেইন, এই পদের বেতন স্কেলও হচ্ছে 9 নং গ্রেড এবং যেখানে বয়সসীমা দেওয়া হয়েছে 21 থেকে 35 বছর, নিয়োগ করা হবে দুইজনকে। ইলেকট্রনিক্স অথবা ইলেকট্রিক্যালে বিএসসি ইঞ্জিনিয়ারিং ডিগ্রি অথবা AMI electronics এবং ইলেকট্রিক্যাল অথবা ফলিত পদার্থ ইলেকট্রনিক্স এ স্নাতকোত্তর ডিগ্রি, আর অথবা যেটি বলা হয়েছে সেনা নৌ বিমান বাহিনীর সংশ্লিষ্ট শাখার সদস্য যিনি পদমর্যাদায় বিমান বাহিনীর ওয়ারেন্ট অফিসারের সমকক্ষ হবেন। তো এই শিক্ষাগত যোগ্যতা কিন্তু এখানে চাওয়া হয়েছে। মাস্টার পাইলট পদে চারজনকে নিয়োগ করা হবে, বেতন স্কেল হচ্ছে 11তম গ্রেড, যেখানে নিয়োগ করা হবে চারজনকে, বয়সসীমা 25 থেকে 45 বছর। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কর্ণফুলী এন্ডোর্সমেন্ট দ্বিতীয় শ্রেণীর ইনল্যান্ড মাস্টারের কম্পিটেন্সি সনদপত্র থাকতে হবে। সহকারী সরাসরি নিয়োগকৃত প্রার্থীগণকে শিক্ষানবিশকাল 1 বছর হবে, যার সফল সমাপ্তিতে চাকরিতে আত্মীকরণ করা হবে। অর্থাৎ এখানে 1 বছর ট্রেনিংয়ের কথাও বলা রয়েছে। নিম্নমান সহকারী এই পদে অবশ্য 6 জনকে নিয়োগ করা হবে, বয়সসীমা 18 থেকে 30, যেখানে বেতন স্কেলের গ্রেড হচ্ছে 16তম গ্রেড। উচ্চ মাধ্যমিক বাণিজ্য শাখা থেকে পাশ করতে হবে এবং টাইপিংয়ের জ্ঞান থাকতে হবে। ইলেকট্রিশিয়ান এই পদটিতে অবশ্য দুইজনকে নিয়োগ করা হবে, যেখানে বয়সসীমা 18 থেকে 30 বছর, গ্রেড কিন্তু 16। সহকারী ইলেকট্রিক্যাল লাইসেন্সিং বোর্ড থেকে অবশ্যই সিগারেট ওয়ার্ক পারমিট লাইসেন্স থাকতে হবে।
গ্রিজার এই পদে 11 জনকে নিয়োগ করা হবে। সাধারণত বেতন স্কেল হচ্ছে 17তম গ্রেড। এসএসসি অথবা সমমানের যোগ্যতা সহ সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞতা থাকতে হবে, যেটি মূলত শিক্ষাগত যোগ্যতা। তোপাস এই পদে 11 জনকে নিয়োগ করা হবে। বেতন স্কেল 19তম গ্রেড এবং শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস সহ পরিষ্কার পরিচ্ছন্নতার কাজে অভিজ্ঞতা সম্পন্ন। অফিস সহায়ক এই পদে অবশ্য 6 জনকে নিয়োগ করা হবে। বেতন স্কেল 20তম গ্রেডে এবং শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস চাওয়া হয়েছে। টার্মিনাল গার্ড এই পদে অবশ্য 13 জনকে নিয়োগ করা হবে, তাও শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস চাওয়া হয়েছে। ঝাড়ুদার বা পরিচ্ছন্নতা কর্মী পদে অষ্টম শ্রেণী পাস শিক্ষাগত যোগ্যতা এবং 8 জনকে নিয়োগ করা হবে। বয়সসীমা 18 থেকে 30। আচ্ছা, অনলাইনে আবেদন ফর্মটি পূরণ করতে হলে যে বিষয়, এখানে বয়সসীমা সম্পর্কে বলা রয়েছে 1/1/2021 তারিখে প্রার্থীর বয়স উল্লেখ করতে হবে। অর্থাৎ যে এক একটি পদের জন্য কিন্তু বয়সসীমা এক এক রকম, তবে বয়সটি গণনা করা হবে 1 জানুয়ারি 2021 এই তারিখের। আগ্রহী প্রার্থীদেরকে 31/1/2021 তারিখ পর্যন্ত শুধুমাত্র www.jobbiwta.gov.bd এর মাধ্যমে অনলাইনে আবেদনপত্র দাখিল করতে হবে। অর্থাৎ পদ্ধতিটি হচ্ছে যে এই যে ওয়েবসাইটটির কথা বলা আছে, এই ওয়েবসাইটে জানুয়ারি মাসের 31 তারিখের মধ্যে অনলাইনে ফর্ম পূরণ করতে হবে। আবেদন করার সময় ফর্ম পূরণের নিয়ম ও অন্যান্য শর্তাবলী www.jobsbiwta.gov.bd সাইটে পাওয়া যাবে। অনলাইনে আবেদন করার সময় প্রাপ্ত অ্যাপ্লাইড আইডিটি যথাযথভাবে সংরক্ষণ করতে হবে। উক্ত অ্যাপ্লাইড আইডিটি রকেটের বিলার নাম্বার হিসেবে ব্যবহার করে 72 ঘন্টার মধ্যে ডাচ বাংলা মোবাইল ব্যাংকিং রকেটের মাধ্যমে BIWTA এর বিলার আইডি নং 442 এ আবেদন ফি বাবদ 1 এবং 2 এ বর্ণিত পদের জন্য 320 টাকা এবং ক্রমিক 3 থেকে 10 পর্যন্ত পদের জন্য 215 টাকা আবেদন ফি জমা দিতে হবে। অর্থাৎ কথাটি হচ্ছে এমন যে 1 নং এবং 2 নং এই দুই পদের জন্য কিন্তু 320 টাকা জমা দিতে হবে রকেটের মাধ্যমে। অন্যদিকে যে বিষয় 3 থেকে 10 পর্যন্ত পদের জন্য ফি হচ্ছে 215 টাকা। আবেদনকারীকে নিজ নিজ অ্যাপ্লাইড আইডি ব্যবহার করে www.jobsbiwta.gov.bd website থেকে প্রবেশপত্র সংগ্রহ করার জন্য আবেদনপত্রে উল্লেখিত মোবাইল নম্বরে যথাসময়ে SMS প্রদানের মাধ্যমে অবহিত করা হবে। অর্থাৎ যখন প্রবেশপত্রটি আসবে তখন কিন্তু একটি মেসেজ আসবে ওই যে অ্যাপ্লিকেশন করেছেন তার মোবাইল নম্বরে, সেই অনুযায়ী কোডগুলো ব্যবহার করে আপনার কিন্তু প্রবেশপত্রটি ডাউনলোড করতে হবে। তো অন্যান্য কিছু শর্ত এখানে দেওয়া রয়েছে যেগুলো আপনারা পরে নিতে পারেন। চাকরি বিষয়ক সকল আপডেটগুলো যদি পেতে চান তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। আজকের ভিডিও এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।